সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে রয়েছি রামপুরা মেরাদিয়া বাজারে। এই মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো কিন্তু দেশি। দেশি বলতে হচ্ছে এই মেরাদিয়া বাজারের আশেপাশে কিন্তু অনেক মহল্লা এবং গ্রাম রয়েছে, সেই গ্রাম থেকেই এই মুরগিগুলো এক এক করে কিনেই এই বিক্রেতারা এখানে নিয়ে এসে বুধবার হাটের অপেক্ষায় থাকেন বিক্রি করার জন্য। তবে চলুন একটু বাজারটা ঘুরে দেখে আসি কি কি রয়েছে। এখানে রাজা হাঁস দেখতে পাচ্ছেন। মূলত এই জংলা হাঁসটা বেশ সুন্দর এবং চমৎকার। এই জংলা হাঁসটা জোড়া বিক্রি করছেন তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা জোড়া। হাঁসগুলো দেখতে কিন্তু বেশ চমৎকার, ওজনেও কিন্তু বেশি। এক একটা হাঁস দুই থেকে তিন কেজি ওজন হবে আমি দেখেছি। তবে এখানে পেচি হাঁসও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হাঁসগুলো চাষের, কিন্তু এই যে রাজা হাঁস, এটা তো একটা বাজার মানে হাট, একেবারেই রাজাহাঁসের হাট বললেই চলে। প্রতি পিস রাজাহাঁস বিক্রি হচ্ছে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। এখানে ছোট ছোট পেচি হাঁসও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে টার্কি মুরগি বিক্রি করছেন প্রতি কেজি পাঁচশো টাকা, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে চিনি হাঁস রয়েছে, পার পিস বিক্রি করছেন দুই হাজার থেকে বাইশশো টাকা পার পিস। তবে এখানে টার্কি মুরগির বাচ্চাও রয়েছে, দেশি মোরগ রয়েছে বড় বড়, আপনারা দেখেই বুঝতে পারছেন। তবে আমি আরও সামনের দিকে যাব, এখানে যে টার্কি মুরগির বাচ্চা রয়েছে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করছি। তবে এখানে দেশি মুরগি আরও রয়েছে। সবাই ভালো থাকুন।